নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog butter আজ আমি বানাবো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের পছন্দের একটা টিফিন, সকালে বা বিকালের টিফিন হতে পারে। এটা একটা নুডল nest. এই নুডল nest বানাতে আমার কী কী লাগে আর কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপি দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আমার আজকের রেসিপি নুডল nest. এই নুডল nest বানানোর জন্য আমি একটা বড় সাইজের নুডলস নিয়েছি। এবার এই নুডলসটাকে আমি ভেঙে নেবো না, গোটা অবস্থাতে সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাসে একটা বাটি বসিয়ে তাতে জল দিয়ে তাতে লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি পুরো নুডলসটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এটাকে ঠান্ডা করার জন্য ওর মধ্যে কিছুটা জল দিয়ে ধুয়ে নেব, তাছাড়া ময়লাটাও পরিষ্কার হয়ে যাবে। এবার আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আমি একটা বড় নুডলস দিয়ে দুটো nest বানাবো, তার জন্য আর কুসুমটাকে আমার আস্ত রাখতে, তার জন্য একটু আস্তে আস্তে ডিমটা থেকে সাদা অংশটা বার করে নিয়ে পরে কুসুমটাকেও আমি বার করে নেব। আমার কুসুমটা বেরিয়ে এসেছে। এবার আমি একটা চামচের সাহায্যে খুব আস্তে আস্তে কুসুমটাকে তুলে নেব যাতে ভেঙে না যায়। নিয়ে একটা বাটির মধ্যে সরিয়ে রেখে দেব। আমি আরও একটা কুসুমের মধ্যে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এই ফাটানো ডিমের মধ্যে প্রথমে আমি নুডলসগুলো সব দিয়ে দেব। দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দেব। দিয়ে পুরো নুডলসটাকে আমি ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমার নুডলসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা প্যানের এক সাইডে আমি হাত দিয়ে কিছুটা নুডলস দিয়ে দেব। নুডলস দিয়ে নুডলসের মাঝখানে একটা গর্ত মতো তৈরি করতে হবে, যেটাকে আমি কুসুমটা দিয়ে দেবো। যেমন পাখির বাসার মধ্যে ডিমের কুসুম ডিম থাকে, কুসুম থাকে ডিমের মধ্যে, সেরকমই আমি এরকম একটা গর্তের মধ্যে করে নিয়েছি। নিয়ে তার মধ্যে আমি এইভাবে কুসুমটা আস্তে আস্তে বসিয়ে দেব। এভাবে আমি আরও একটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার এই কুসুমের উপরে আমি এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, লবণ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা টেস্টের জন্যই আমি দিয়ে দিলাম।
দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আমি ঢাকাটাও খুলে নিলাম, নিয়ে এবার আমি এই দুটোকে উল্টে দেব ওপর পিঠটা ভাজার জন্য। তার জন্য আমি একটা চামচের সাহায্য নিয়ে, একটা স্প্যাচুলা আর একটা চামচের সাহায্য নিতে হবে, নিয়ে এটাকে আমি উল্টে দেব। মাঝখান ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্য নিয়ে এটাকে আমি খুব আস্তে আস্তে উল্টে দেবো যাতে কুসুমটা গোটা অবস্থায় থাকে। আর অপর পিঠটাও আমার হয়ে গেছে, এটা দেখাই যাচ্ছে। আমি অপরটাকে উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এভাবে তুলে নেবো আমি সবগুলোকে। তুলে নিয়ে আমি উপর দিয়ে সস দিয়ে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।